নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি আসপ পাতুরি শেয়ার করব। আর এর নামটা এরকম কেন হয়েছে তার একটা গল্পও বলবো। গল্পটা জানতে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও ভিডিওটাকে একটা লাইক করে দেবেন।
দেখুন, রেসিপিটি বানানোর জন্য চারটে ছোট আলুকে আমি এইভাবে হাতে একদম জিরিজিরি করে কেটে নিয়েছি চিপসের মতো। আপনারা যদি হাতে এটা কাটতে না পারেন সেক্ষেত্রে আলুটাকে গ্রেট করে নিতে পারেন, তবে গ্রেট করার থেকেও যদি হাতে কাটা যায় তাহলে আলুটা কিছুটা শক্ত থাকে, নাহলে গ্রেট করলে দলা বেঁধে যায়। এবার আলুটাকে আমি ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনিতে জল ঝরার জন্য মেলে রেখে দেব। আলুর জলটা ঝরতে ঝরতে আলুটাকে মাখার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটি বাটিতে দু চামচ সাদা সর্ষে, তিন চামচ মতো কালো সর্ষে, আর দু চামচ পোস্ত দেব। এই রেসিপিটাতে কালো সর্ষেটা একটু বেশি দেবো, কারণ তাহলে ঝাঁঝটা হবে। এবার আমি এইটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর একটি পাত্রে আমি আড়াইশো গ্রাম বেসন নেব। এবার এই বেসনের মধ্যে আমি অল্প করে একটু কালো জিরে, অল্প একটু লবণ স্বাদ মতো, খুব সামান্য হলুদ, কিছুটা চিনি দেব। লবণ চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার আমি এই সবটাকে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আপনারা যদি চান এর মধ্যে খাবার সোডাও দিতে পারেন। খাবার সোডা দিলে বড়াটা খাস্তা হবে। একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নেবেন।
তারপর হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে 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 ব্যাটারটাকে ফেটিয়ে নেবেন। দেখুন ব্যাটারটা ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এরকম পাতলা হবে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেবো, যাতে বেসনটা ভালোভাবে ভিজে যায়। দেখুন আমি যে সর্ষে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এরকম ঘন করে বেটে নিয়েছি। একদমই পাতলা করে বাটবেন না, আমি যেরকম দেখাচ্ছি ঠিক এরকম গাঢ় করে বেটে নেবেন সর্ষে পোস্তটাকে। এবার আমি এর মধ্যে কুচনো আলুগুলো দিয়ে দেব। আলুটাকে অবশ্যই ভালো করে জল ঝরিয়ে একদম শুকনো করে নেবেন। আলুতে যদি জল থাকে তাহলে বাটনাটা একদম পাতলা হয়ে যাবে। এবার আমি এই আলুটা দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নেব। একবারে সবটা আলু দেবেন না, অল্প অল্প করে দেবেন, দিয়ে মেশাতে থাকবেন মশলার সঙ্গে। দেখুন আমি আলুর সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, খুব সামান্য হলুদ, অল্প একটু চিনি দেব। বেশ কিছুটা এর মধ্যে কাঁচা সর্ষের তেল দেব। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দেবেন। এবার আমি এই সব কটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বড়া ভেজে নেওয়ার জন্য আমি কয়েকটা চালকুমড়ো পাতা নিয়েছি। খুব বেশি বড় চালকুমড়ো পাতা নেবেন না, আবার খুব ছোটও নেবেন না। এর মধ্যে যাতে আমি আলুর পুরটা ভরে ভাজতে পারি মোটামুটি এরকম সাইজের চালকুমড়ো পাতা নিয়ে এগুলোকে ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে মুছে পরিষ্কার শুকনো করে নিয়েছি। দেখুন এবার একটা করে আমি এই চাল কুমড়োর পাতা নিয়ে আমি যে আলু আর সর্ষে পোস্ত বাটা দিয়ে ব্যাটার মাখাটা করে রেখেছিলাম সেইটাকে এই ঠিক পাতার মাঝখানটায় অল্প করে দিয়ে দেব। বেশি পরিমাণ দেবেন না, তাহলে পাতা থেকে বেরিয়ে যাবে। দিয়ে প্রথমে পাতার এই দিকটাকে আমি ভাঁজ করব, তারপর এই সাইডটাকে ভাঁজ করে মাথার দিকটাকে এইভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজটা এমনভাবে দেবেন যাতে বেরিয়ে না যায় পাতার থেকে। এইভাবে আমি সবকটা রেডি করে নেব ভাঁজ করে করে পাতা নিয়ে। দেখুন, এইভাবে আর একটা পাতা নিলাম। এই আলু দিয়ে সর্ষে পোস্ত মাখাটা পাতার মাঝখানে দিচ্ছি, দিয়ে পাতাটাকে আমি আবার ভাঁজ করে নেব। এইভাবে একে একে সমস্ত পাতাগুলোকে আমি ভাঁজ করে রেডি করে নেব। দেখুন, বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। আর আমি যে বেসনটা গুলে রেখেছিলাম সেইটার মধ্যে বড়াগুলোকে এরকম ডুবিয়ে নেব। বড়াটা ভাজার সময় তেলটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, কারণ এই আলুগুলোকে সিদ্ধ হতে হবে। দিয়ে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেবেন। খুব বেশি জোরে তেলটাকে দেবেন না, কারণ ভিতরের যে আলুগুলো আছে সেগুলো সিদ্ধ হতে লাগবে। এইভাবে আমি বেসনে ডুবিয়ে আর একটা বড়াকেও ছেড়ে দিচ্ছি। দেখুন, গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবে আস্তে আস্তে আমি বড়াগুলোকে ভেজে নেব। আস্তে আস্তে ভাজতে হবে, কারণ ভিতরে যে আলুর পুরটা দেওয়া আছে সেই আলুটা সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে। বড়াগুলো ভাজতে ভাজতে আমি আপনাদের সঙ্গে এটার একটা অদ্ভুত এই নামের কেন হলো সেটা শেয়ার করছি। আসলে আগে আমি এটাকে চালকুমড়ো পাতার বড়াই বলতাম, কিন্তু একবার আমার ছোট মাসির বাড়ি গিয়ে আমি এই রেসিপিটা তাদেরকে করে খাইয়েছিলাম। তো আমার মাসি বললো চালকুমড়ো পাতা বড়া তো সবাই বলে, কিন্তু এইভাবে আলু দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে এই যে রেসিপিটা করছি এটার একটা অন্যরকম নতুন কিছু নাম দেওয়া যায়। সেজন্য মাসি এই বড়াটার নাম দিয়েছিল আসপ পাতুরি। আসলে আলু, সর্ষে আর পোস্ত এই তিনটে মিলিয়ে এর নাম দেওয়া হয়েছিল আসপ পাতুরি। এবার আমি দেখুন আমার এই বড়াটার একটা পিঠ ভাজা হয়ে গেছে। এইভাবে আস্তে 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 বড়াগুলোকে
দেখুন, আমি বড়াগুলোকে একে একে সবকটা ভেজে নিয়েছি। গরম গরম ভাতের সাথে বড়াটা খেতে অসাধারণ লাগে। আপনারা একবার করে দেখবেন এইভাবে, খুবই ভালো লাগে খেতে।